আর ব্যালকনিতে যে এরকমভাবে মাছ চাষ করা যায় এটা কিন্তু আপনার কাছ থেকেই শেখা। তাও কত ইনকাম করেছেন এবছরে?
এবছরে পঞ্চাশ হাজার,
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার আমি বাচ্চা করেছি
তাও এইটুকু মাথা লাগিয়ে যদি পঞ্চাশ হাজার টাকা আসে, কেন করবেন না আপনারা? আচ্ছা, কতবার ব্রিডিং করালেন?
এই টোটাল পাঁচবার।
পাঁচবার কি?
হুম,
পাঁচবারে কতবার সফল হয়েছেন?
পাঁচবারে পাঁচবারই সফল।
এটা কি কঠিন মনে হয় এখন আপনার কাছে?
এখন সোজা একদম, মানে শিঙির থেকেও মনে হয় সোজা।
একদম সোজা কি? দেখতে পাচ্ছেন বন্ধুরা, একেবারে পিওর মাগুর মাছ।
থেকে আমি বাড়ি এসে আপনার ভিডিও দেখে আছে শিঙিতে আপনার ছাদে আছে, আমি সেইটা দেখেই আমি এটা করেছি।
এটা কতদিনের বাচ্চা?
এটা দশ দিনের বাচ্চা,
দশ দিনের বাচ্চা কি? অনেকটাই হয়েছে। কত কতগুলো মাছের এটা?
এই একটা মাছের বাচ্চা এটা।
একটা মাছের। আর এই এখানে
এটা তোমার একত্রিশ দিন হলো, একত্রিশ দিন,
একত্রিশ দিন। আর নিচে একটা ট্যাঙ্ক দেখলাম, ওটা কতদিন?
ওটা পঁয়ত্রিশ দিন।
নমস্কার বন্ধুরা, আমি অমিত। বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে চলে এসেছি কিন্তু হিঙ্গলগঞ্জে। এখানে আমি একেবারে সরাসরি ছাদের উপরে চলে এসেছি। ছাদের উপরে দেশীয় মাগুর মাছ মানে বারবার করেও যে সফল হওয়া যায় সেটা কিন্তু আজকে একেবারে প্রত্যক্ষ প্রমাণ দেব। এক ভাইয়ের কাছে এসেছি, উনি কিন্তু বাজার থেকেই একেবারে দেশীয় মাগুর একটা দুটো বা চারটে কিনে এনে চার পাঁচবার উনি কিন্তু ব্রিডিং করিয়েছেন। এবং দেখতে পাচ্ছেন ছোট ছোট এখানে ট্যাঙ্ক বানিয়ে ছাদে, এবং নিচেও আরও একটা রয়েছে দেখলাম, সেখানেও মাছ আছে। প্রতিবারই দুটো দুটো তিনটে মাছের সম্ভবত করেছেন মাগুর মাছের ব্রিডিং। এবং তিনি কিভাবে সফল হয়েছেন এখানে টিডিএস যেটা শুনলাম এসে নশো, তারপরেও কিন্তু কি কৌশলে উনি সফল হচ্ছেন আমি কিন্তু বিস্তারিত দেখাবো।
এখানে শো, একটা পিছনে ঢুকো না, এটাতে বাঁচাও।
আর এটা একেবারে বাংলাদেশের কোলে, ওই যে এখান থেকে দেখা যাচ্ছে, ক্যামেরা হয়তো ধরতে পারছি না, বর্ডার দেখা যাচ্ছে। যা আমি ভাইয়ের সঙ্গে তার আগে পরিচয় করিয়ে নেবো। তো কেমন আছো বলো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
একদম ভালো আছি। আর পরিচয়টা একটু বলো।
আমার নাম পিজু হালদার, বাড়ি হিঙ্গলগঞ্জ।
হিঙ্গলগঞ্জ। আচ্ছা, এখান থেকে বাংলাদেশ একদম কাছে বলে না, ওই যে বর্ডার একশো মিটার, মানে বুঝতে পারছে, এই ছাদ থেকেই দেখা যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি, ক্যামেরা হয়তো ধরতে পারছে না।
এখান থেকে একশো মিটার দূরেই একদম বর্ডার। হ্যাঁ,
তো এখানে তুমি কি করছো একটু যদি বলো আমার দর্শকদের।
আমি প্রধানত মাগুরের ব্রিডিংই করছি, শিঙি করছি না এখন।
আচ্ছা, এবছরে কতবার করেছো?
মাগুরে পাঁচবার টোটাল।
পাঁচবার করে ফেলেছো।
হ্যাঁ,
আর এই মাছগুলো কোথা থেকে জোগাড় করছো?
আমি এই আমাদের নর্মালি যে বাজার থেকে ওঠে, মানে খাল বিল থেকে ধরা যায় মাছগুলো, সেই মাছগুলো পিওর লাল লাল ছাড়া মাছ আমি নিই না ওখান থেকে, একদম
হ্যাঁ হ্যাঁ, একেবারে পিওর পিওর। তাই তো বুঝতে পারছেন, এখানে কিন্তু কোনো সন্দেহ হবে না, তাহলে গ্যারান্টি না।
একদম গ্যারান্টি।
তো যাই হোক, এখানে কিন্তু আপনারা যদি মাগুর মাছ চাষ করতে চান তাহলে আমি সেটাই বলবো, এই ভাইয়ের মতো আপনারা কিন্তু বাড়ির যে কোনো জায়গায় সামান্য উঠোন হলে তো খুব ভালো, না তো এরকম ছাদেও দেখুন এখানে দুটো ট্যাঙ্ক, নিচেও একটা ওঠার সময় দেখলাম সেখানেও কিছু মাছ আছে।
হুম হুম
আমি কিন্তু বিস্তারিত দেখাবো, আপনাদের ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবেন। তো বন্ধুরা দেখতে থাকুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুটো ট্যাঙ্ক দেখছি এবং গামলাতেও কিছু মাছ দেখছি এবং আলাদা আলাদা সাইজ, আলাদা আলাদা মাছের মানে ট্যাঙ্কে। এখানে দেখুন এই সাইজটা ছোট, এটা কতদিনের বাচ্চা?
এটা দশ দিনের বাচ্চা,
দশ দিনের বাচ্চা কি? অনেকটাই হয়েছে। কত কতগুলো মাছের এটা?
এই একটা মাছের বাচ্চা এটা।
একটা মাছের। আর এই এখানে
এটা তোমার একত্রিশ দিন হলো, একত্রিশ দিন।
একত্রিশ দিন। আর নিচে একটা ট্যাঙ্ক দেখলাম, ওটা কতদিন?
ওটা পঁয়ত্রিশ দিনের।
পঁয়ত্রিশ। মানে আলাদা আলাদা ট্যাঙ্কে
আলাদা আলাদা ট্যাঙ্কেই করি আমি, ওই একটা একটা মাছ প্রত্যেকটা ট্যাঙ্কে আলাদা আলাদাই করি, একটা একটাই মাছ একটাই।
একটা একটা করেই মাছ নেন কি? এতে সুবিধা কি হয়?
এটা সুবিধা হয় কি, আমি বাজার থেকে কিনে আনি, মানে একটা আজকে পেলাম, দুটো পরে এলাম, এর জন্যে আমি একটা যখনই পেয়ে যাই ছোটো ছোটো, ওর জন্যেই সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ। ও, আর ট্যাঙ্কগুলো যেহেতু ছোট আপনার,
আবার বেশি হলে সমস্যা হয় কি, ফাঙ্গাল ইনফেকশনের ভয়টা বেশি হয়।
হ্যাঁ তাই অল্প মাছে চাপ কম থাকে
অল্প মাছের চাপ কম থাকে, মাছটা মাছের গ্রোথটাও ভালো হয়। বড় মা বেশি মাছ দিলেই গ্রোথ কমে যাবে, কিন্তু ফাঙ্গাল ফাঙ্গাল ইনফেকশনটা একটু বেশিও বাড়বে।
গ্রোথটা। আচ্ছা আচ্ছা, এই বুডারগুলো কোথা থেকে আনেন আপনি?
আমি ওই খালবিল থেকে যারা সংগ্রহ করে তাদের থেকে আমি নিয়ে নিই, আমার বাজারে ওঠে নর্মালি যে বাজারে, পিওর দিশি, পিওর দিশি।
হ্যাঁ তাই, একদম পিওর দেশি মাগুর কি? ওয়েট কত ছিল সেগুলোর?
একটা একটা আমি যদি দেশি মাছ টোটালি মানে বড় দেখতে পান, আমি সাড়ে তিনশো পর্যন্ত ব্রিডিং করেছি প্রথমবার, সাড়ে তিনশো, এই টোটাল পাঁচবার।
তাই। আচ্ছা, কতবার ব্রিডিং করালেন? পাঁচবার কি?
হুম,
পাঁচবারে কতবার সফল হয়েছেন?
পাঁচবারে পাঁচবারই সফল। কিন্তু একটা সময় অসুবিধা হয়েছিল সেকেন্ড বারে, আমার একসাথে একটুখানি বেশি মাছ করেছিলাম, দুটো করে করেছিলাম একটা একটা ট্যাঙ্কে।
হ্যাঁ আচ্ছা,
পনেরো দিন বয়স হওয়ার পরে একটু ফাঙ্গাল ইনফেকশানের জন্যে হঠাৎ দেখি মাছ মারা যাচ্ছে।
হ্যাঁ, সব মাছগুলো মারা গেছিল কি?
তিন দিন পর থেকে আমি যত এ করলাম কোনো কিছুতে হলো না কাজ, তিন দিন পরে অটোমেটিক সবই মাছ মারা গেল।
আচ্ছা, আর বাকি চারবার?
চারবার সফল, কোনো অসুবিধা হয় না।
চারবারে মোটামুটি কত?
যখন আমি কম করছি কোনো অসুবিধা হচ্ছে, যেই বেশি করেছি ওই অল্প জায়গার জন্যে সমস্যা হয়ে গেছে, জায়গার জন্য সমস্যা হচ্ছে।
তাই, মানে জায়গার জন্য আপনার সমস্যাটা হয়েছে। আচ্ছা, এখানে কি প্রসেসে করছেন আর কতটা করে করছেন দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখানে এরিয়েশন দিয়ে রেখেছেন ছোট পাম্প দিয়ে, আর জল চালানোর এটা কি কম বেশিও করা যায় কি? দেখুন কত সুন্দর সিস্টেম করে রেখেছেন।
হ্যাঁ, এটা কম বেশি করা যায়।
আর এখানে আপনার টিডিএসটা বলছিলেন নশো না?
টিডিএস নশোর উপরে।
আচ্ছা, তারপরে কি বাচ্চা হচ্ছে কিভাবে করছেন?
হ্যাঁ, তারপরেও বাচ্চা হচ্ছে। আমি এই মানে ব্রিডিংটা করাই বৃষ্টির জলে, তাছাড়া মানে ছাদের থেকে জল সংগ্রহ করে নিচ্ছি প্রথমে, সেই জলটাকে ধরে রাখছি, ধরে রেখে প্রথমে ব্রিডিংটা করাচ্ছি বাচ্চা বৃষ্টির জলে, তারপরে এই জল চালাচ্ছি, এই জলের সমস্যা হচ্ছে না, ব্রিডিং হয়ে যাবে।
ও আচ্ছা, সেটা কিভাবে ধরছেন বৃষ্টির জলটা? ও হ্যাঁ, কোনো সমস্যা হচ্ছে না, মানে বৃষ্টির জলে আপনার। আর ট্যাঙ্ক কোথায়? এখানে আছে কি?
এই যে ওপরে, হ্যাঁ ওটা ওইটাতে বৃষ্টির জল ধরা আছে, আর পাশেরটাতে হুম, বাড়ির জল আয়রন আছে হালকা,
আচ্ছা আচ্ছা, এই ব্লু কালারের ট্যাঙ্কটা কিসের? আচ্ছা আচ্ছা, বাড়ির জল, বাড়ির জলে কি আয়রনও আছে? আচ্ছা, কিন্তু টিডিএস অনেক হাই।
টিডিএস হাই নশোর ওপরে।
তাহলে বৃষ্টির জল এত পাচ্ছেন কি কোথা থেকে?
বৃষ্টির জল হলে আমি নিচে একটা বড় ট্যাঙ্ক করা আছে, মানে চার হাজার লিটারের ট্যাঙ্ক, ওতে বৃষ্টির জল ধরে রাখি সাধারণত মাছের জন্যে,
আচ্ছা, হ্যাঁ, তাই ওটা ইউজ করছেন।
ওটা ইউজ করি।
তো বন্ধুরা বুঝতে পারছেন, বৃষ্টির জলে প্রথমে কতদিন ইউজ করছেন বৃষ্টির জলটা? প্রথম একবারই
প্রথম তিন দিন বয়স পর্যন্ত বৃষ্টির জল চালাই, তারপর থেকে না, বৃষ্টির জল হালকা দিলেই হয়ে যাবে, স্যালাইন ওয়াটার যেমন চলে।
ও চালাচ্ছেন। আচ্ছা, বেশি জল তো লাগে না মনে হয় না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিভাবে করছেন আমার দর্শকরা, আপনি যেহেতু পরপর সফল হচ্ছেন এবং লাইভ দেখাচ্ছি বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে এখানে বিশাল কিছু হয়তো ইনকাম নেই, তাও কত ইনকাম করেছেন এই বছরে?
এবছরে পঞ্চাশ হাজার,
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার আমি বাচ্চা করেছি।
তাও এইটুকু মাথা লাগিয়ে যদি পঞ্চাশ হাজার টাকা আসে, কেন করবেন না আপনারা ছাদে? অবশ্যই যারা মানে যাদের একটু এক্সট্রা ইনকাম করার ইচ্ছা আছে তারা কিন্তু এটা করতেই পারেন। তবে এটা যে টাইম দিতে হয়, এই ছোট আকারে করলে,
একটু বেশি টাইম দিতে হবে,
হ্যাঁ ছোট আকারে করলে সেই লাভ হয়তো হবে না এই ট্যাঙ্কগুলো।
কিন্তু বড় ট্যাঙ্কে করলে কি হয়, একসাথে সেই একই টাইম দেওয়া যাবে, কিন্তু অনেকটা মাছ হবে এতে।
হ্যাঁ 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 হ্যাঁ, লাভের পরিমাণটা কিন্তু পরীক্ষামূলকভাবে এগুলো করা যেতেই পারে, তাই না?
হ্যাঁ এ করা যাবে। হ্যাঁ,
তো বন্ধুরা আমি এবারে ভাইয়ের কাছ থেকে কিন্তু, আচ্ছা এগুলো কি করে করছেন আপনি এবারে যদি বলেন, মানে এই যে সফলতার পিছনে আপনি কিভাবে করছেন আগাগোড়ায় যদি আমাদের একটু বলেন।
আমি আগের বছর থেকেই প্রথম আমি শুরু করেছি।
হ্যাঁ, শিঙি মাছটা করলেন না কেন?
না বলছি, আপনার প্রথমে ভিডিওটা দেখি, আপনাকে ফোন করি, আপনি আমাকে একটুখানি সব যত মালপত্র দিয়ে সাহায্য করেছিলেন, তারপর থেকে আমি বাড়ি এসে আপনার ভিডিও দেখে, আছে শিঙিতে আপনার ছাদে আছে, আমি সেইটা দেখেই আমি এটা করেছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওই শিঙি মাছের ভিডিও যেটা করেছিলাম আমি ছাদের ব্রিডিং।
হ্যাঁ, শিঙি মাছের দেখে। এইবার তারপরে ইউটিউব ঘাঁটতে ঘাঁটতে মাগুরের দেখলাম।
হ্যাঁ হ্যাঁ
প্রথমবারে শিঙি মাছ বসাই বসিয়েছিলাম, আমাদের এই টিডিএস এর কারণেই হচ্ছিল না।
হ্যাঁ, আচ্ছা,
আমি যতবার করেছি আগের বার শিঙিতে সফলই হয়নি।
হ্যাঁ, আচ্ছা,
তারপর ওই ইউটিউব থেকে দেখে আরও অনেকের থেকে শুনে, আপনাদের অমিতদার কাছ থেকেও শুনে, তোমার থেকেও শুনে, তারপর আর একজন আছে অমিত বলে আমাদের এখানেই, তার কাছ থেকেও শুনে বললো বৃষ্টির জলে করতে, বৃষ্টির জলে করলে হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
আমি করলাম, শিঙি হলো না, কিন্তু মাগুরটা করলাম, মাগুরটা প্রথমবারেই সাকসেসফুল হয়েছে আগের বছর থেকে।
আচ্ছা আচ্ছা,
আর সেখান থেকে মাগুরটাই বেশি করছি, শিঙিতে মাগুরটাই বেশি।
মানে শিঙির থেকে মাগুরটা, কিন্তু মাগুর মাছের ডিমান্ড বেশি, শিঙি মানে দেশীয় মাগুর মাছের, হাইব্রিড মাগুরের দিকে তাকায় না কেউ, কিন্তু এই বছরে আমি অনেকেই অনেককেই খুঁজতে দেখেছি এই যে পিওর দেশি যে মাগুরটা কোথায় পাওয়া যায় অমিতদা একটু খোঁজ দিন।
হ্যাঁ, মাগুর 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 মাছের ডিমান্ড বেশি।
আমি নিজেই জানতাম না, কারণ কে কোথা দিয়ে কি করছে সেটা তো আমি তো বলা মুশকিল না সব সময়।
না
তারা তবে ভরসার একটা জায়গা আছে, অনেকেই করে ভালোভাবে।
না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনি যদি একটা দেখতে পারেন যে
হ্যাঁ, এই যে বিশ্বাসের জায়গাটা, এইটা কিন্তু মাগুর মাছের ক্ষেত্রে আনতে হয়, সেরকম লোকের কাছে যেতে হয়, যার জন্য যেখান সেখান থেকে যে কেউ মাছ তুলতে চায় না।
আর আপনার যেহেতু অল্প মাছ, এখানে তো আপনার মিথ্যা কথা বলার কোনো জায়গাই নেই, ঠিক আছে?
আমি অল্প অল্প মাছ করি, বেশি আমার নাই, ছোট সেট আপ।
হ্যাঁ, ছোট সেট আপ। আচ্ছা, সে বুডার মাছের ছবিগুলো কি আছে আপনার কাছে মোবাইলে?
বুডার মাছ আছে, এমনি দেখাতেও পারবো আমি।
ও এখন আছে কি? কোথায় আছে?
না, ওই পাশে একটা এতে আছে আমার, নিচে ওই প্লাস্টিকের এর মধ্যে করা করা আছে, চেম্বার মতো, তার মধ্যেই করা আছে।
নিচে কি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সেগুলো দেখাবো। তো বন্ধুরা দেখুন পীযূষ ভাই এখানে কিন্তু নিচেও কিছুটা ব্যালকনিতে, দেখুন ব্যালকনিতেও মাছ চাষ হচ্ছে, এখানেও কিন্তু ব্রিডিং করিয়ে, এখানেই করিয়েছেন নাকি উপর থেকে?
এখানে এখানে সবকটাই আলাদা আলাদা আমি ভাবে করি।
এখানেই করিয়েছেন, বাহ। এবং কত সুন্দর দেখুন সিস্টেম, এখান থেকে জল দিচ্ছেন, এ শাওয়ারও দেন কি?
না, ওটাতে জল বেরিয়ে যায়, যাতে ওই বড় মুখটা মানে ময়, হ্যাঁ হ্যাঁ পুকুরে চলে যাচ্ছে জল।
ও ওভারফ্লো হয়ে কি এই যে পুকুরে চলে যাচ্ছে কি? আচ্ছা আচ্ছা, আর ছোট একটা এরিয়েশন দিয়ে চালু করে রেখেছেন, এই তো।
হুম,
এখানে এখানেও কতটা মাছ আছে?
এটা তো বেশি নেই, এটা তো দু হাজার মতো আছে, এটা বিক্রি হয়ে গেছে।
দু হাজার মতো কি বিক্রি হয়ে গেছে। যাক, খুব ভালো ব্যাপার, ব্যালকনিতে যে এরকমভাবে মাছ চাষ করা যায় এটা কিন্তু আপনার কাছ থেকেই শেখা। খুব ভালো লাগলো, এইভাবে চালিয়ে যান। এবারে যদি বলেন কিভাবে করলেন, মানে কটার সঙ্গে কটা মাছ নিয়েছিলেন?
আমি একটা মাছের সাথে একটা মেল একটা ফিমেল।
আচ্ছা, আর বড় যদি মেল হয় সেক্ষেত্রে কি দুটো?
বড় মেল হলে মানে তিনশো গ্রামের ওপরে যদি মেল হয় তাহলে দুটোর সাথে একটা দিয়ে দিই, কোনো অসুবিধা হয় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো স্পামটাকে কেটে বার করে করেছিলেন কি, সেটা একটু যদি গুছিয়ে বলেন, কতটা ইঞ্জেকশন নিয়েছেন, কতটা?
কিন্তু দুশো গ্রামের ওপর, হ্যাঁ স্পামটাকে কেটে একশো গ্রাম মাছে আট দাগ মেলে, এই ফিমেলে ফিওল।
আট দাগ নিয়েছিলেন পিওর
আর আমি মেলে ইঞ্জেকশন করি না, না, কারণ ওইটা মারা যায়, ওর জন্যে এবার ওটা খেতেও অনেকে অসুবিধা করে, এই জন্যে ওটাতে
মেলে ইঞ্জেকশন করেন না ওটা? হ্যাঁ হ্যাঁ, মানে ফিমেলটাকে ইঞ্জেকশন দিয়েছেন একশো গ্রাম মাছে আট দাগ হিসাবে, ওটা র আর কি, তাই তো?
আট দাগ, আট দাগ হিসেবে। হুম, ওটা র, ওটা কোনো স্পন প্রো।
স্পন প্রো ইউজ করেছিলেন কি? তারপরে ওটা কখন করেন ইঞ্জেকশনটা?
আমি ওই সকালে এই দুপুরবেলার টাইমে এ করি, আর সকালবেলা পরের দিন সকালবেলা আটটা নটার মধ্যে এ করে স্টিপিং করে দিই, করে দিই।
হুম হুম, স্টিপিন করেন, ওটা বার, ডিমগুলো বার করেন, তাই তো? মানে ওটা ইঞ্জেকশন দিয়ে কোথাও রাখেন, মানে ড্রামে রাখেন নাকি কোথায়?
হ্যাঁ, একটা বালতিতে বা ড্রামে যে কোনো জায়গায় একটা, না কোনো কিছু নেই, এমনি নর্মালি রেখে দিই, এমনি নর্মালি রেখে দিই, পরের দিন নিয়ে ওটাকে এ করে দিই।
ঝর্ণা দেন নাকি ওখানে? ওখানে মাগুর মাছে কিছু লাগে না? হ্যাঁ হ্যাঁ, রেখে দেন। মেল ফিমেল এক জায়গায় রাখা যাবে না, আলাদা রাখেন।
না না, মেল আমি হ্যাঁ মেয়ে
পরের দিন সকালবেলা ওটা স্টেপিন করে ডিম বার করলেন, ডিমটা কি করলেন তারপরে?
ডিমটা এবার স্ট্রিপিং করে মেল মাছের সাথে মিশিয়ে তারপরে, হ্যাঁ বা কেটে তারপরে দুটোর সাথে মিশিয়ে মোটামুটি,
হ্যাঁ, মেল মাছে স্পামটা বার করলেন কেটে, সাদা যে স্পাম আছে, হ্যাঁ স্পামটাকে একটা কাপড়ের মধ্যে নেন কি?
হ্যাঁ ওটা ওটাকে প্রথমে একটা বাটিতে নিয়ে কুচি কুচি করে কেটে নিই, আর তারপর একটা যে নেট জাল আছে, নেট জালের মধ্যে দিয়ে রসটাকে মিশিয়ে ওটা দিয়ে দিই, দিয়ে দিই, হ্যাঁ ডিমে দিলেই ওটা বৃষ্টির জলে করি।
হ্যাঁ, দিয়ে নিংড়ে নেন। হ্যাঁ, নিংড়ে জাস্ট ওই ডিমে দিয়ে দেন। তারপর কি জল ইউজ করেন? বৃষ্টির জলই করেন, তাই তো?
হ্যাঁ আমি ওই যখন এটা মেশানো হয় তবুও বৃষ্টির জলেই করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বৃষ্টির জল ওর মধ্যে দিয়ে বাটিতে একটু নিয়ে ঘুলিয়ে নিলেন, তাই তো?
হ্যাঁ ভুলে নিলাম, তারপরে ওই একটা এ বিছানা করে ওটা ওর ওপরে দিয়ে দিই।
তারপরে হ্যাঁ হ্যাঁ, বিছানা করেন নাকি ডাইরেক্ট এখানে, মানে কি ধরনের সেটা?
না না আমি বিছানা করে দিই, নেট দিয়ে চাট এ করা আছে, মানে লোহার খাঁচা মতো করা আছে।
কাপ? আচ্ছা আচ্ছা, ওটা আমি দেখিয়ে দেবো।
হ্যাঁ, ও ওর ওপরেই ডিমগুলো ছড়িয়ে দিই।
হ্যাঁ, তার উপরে ডিমগুলো ছড়িয়ে দেন, মানে সাইফন পাইপ দিয়ে।
হুম, তারপরে অটোমেটিক ওরা যেই ছত্রিশ ঘন্টা হয়ে গেল, অটোমেটিক ওরা বেরিয়ে যাবে নেট থেকে, অটোমেটিকই ওরা নিচে নেমে যাবে।
তারপরে যে যেরকম, হ্যাঁ হ্যাঁ, তারপর জল চালান, একটু এরিয়েশন চালান, তাই তো
জ হ্যাঁ, হুম, এরিয়া এরিয়েশন অটোমেটিক চলতে থাকে আমার, চলতে থাকে জল অটোমেটিক।
চলতে থাকে, আর একটু জল চালান।
তিন দিন মোটামুটি অটোমেটিক জল চলবে।
তারপর পরিষ্কার করার ব্যাপারটা কিরকম ভাবে করেন?
ওই সাইফুন পাইপ দা পাইপ দ্বারাই।
আচ্ছা, ডিম যখন বাচ্চা হয়ে গেল তখন পরিষ্কার পরের দিন করেন কি?
হ্যাঁ, ডিম ধরো ছত্রিশ ঘন্টা হয়ে গেল, চল্লিশ ঘন্টা মতো রেখে দিই এটা নেটটাকে, তারপরে নেট শুদ্ধ তুলে দিই, সব মাছ বেরিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুলে দেন। তারপরে এই সাইফন পাইপ দিয়ে তুলে পরিষ্কার করেন কি ট্যাঙ্ক?
হুম হুম, ট্যাঙ্ক তারপরে।
তো এগুলো আমি বহুবার দেখিয়েছি, আমি জাস্ট মুখে বলে দিচ্ছি আপনাদেরকে ভাই কি করে করেন। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে মাছগুলো আছে, এখানে কিন্তু রোগ লাগার কোনো ভয় নেই। এই যে অল্প মাছ, মানে কন্ট্রোলে থাকে টোটাল ব্যাপারটা, না?
হুম,
বাহ, খুব সুন্দর হয়েছে। মানে এইভাবে চালিয়ে যান, এবং সত্যি বলতে অনেকেই উৎসাহিত হবে আপনার দেখে, কারণ অনেকেই এই বিষয়গুলো, ছোট ছোট বিষয়গুলো হয়তো মিস করে, কিন্তু আমি চেষ্টা করি সেই বিষয়গুলো ধরিয়ে দেওয়ার, একেবারে লাইভ এই ভিডিওগুলো করিয়ে। তো আচ্ছা, খাবারটা কতক্ষণ পরে দেন? তারপরে
খাবারটা আমি ছত্রিশ বাহাত্তর ঘন্টা পরে দিই।
পরে কি খাবার খাওয়াচ্ছেন?
আমি প্রথম থেকেই কেঁচো দিয়ে দিই, যেহেতু একদম জ্যান্ত কেঁচো পেস্ট করেই দিয়ে দিই প্রথম থেকে।
কেঁচো পেস্ট করে, জ্যান্ত কেঁচো, তাই তো? একদম, মানে আমার ওই ছাদে যেরকম দেখিয়েছি আমি।
প্রথম থেকে আমিও ফিড ইউজ করি না, ফিড বড় হলে ইউজ করি।
হ্যাঁ, বড় ফিডে একটু গ্যাস হয় বেশি।
বি প্রচুর গ্যাস হয়, জলটা পরিষ্কার এই যে এমন আছে, এই ফিড দিলে জলটা পুরো ঘোলা হয়ে থাকবে।
হ্যাঁ, ফিড কতদিন পরে ধরান তাহলে?
এটা মোটামুটি দশ দিন পর থেকে হালকা হালকা করে, দশ দিন পর থেকে।
দশ দিন পর থেকে। তো এরকম ছোট ছোট ট্যাঙ্কে আপনি যাই, হ্যাঁ, ও আজকে শুরু করবেন কি?
এই আজকে রেডি করা আছে ফিড, এই ফিড দেবো আজকে, আজকে হ্যাঁ,
এটা মনে হয় zero point
zero point one.
One কি স্টার্টার খাবার না ফোরটা?
হুম হুম হুম, না না না, জিরো পয়েন্ট ওয়ান যেটা।
ওয়ানটা কি?
হুম,
আচ্ছা আচ্ছা, ওয়ানটা জাস্ট একটু ভিজিয়ে রেখেছেন কি?
হ্যাঁ, এটা প্রথম দিন।
এটা প্রথম দেবেন। এতদিন কি কেঁচো খেয়েছে কি?
এটা এতদিন কেঁচো দিয়েছি, আবার দুদিন তিন দিন এই খাইয়ে আবার কেঁচো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত ইজি ভাবে করছেন। এটা কি কঠিন মনে হয় এখন আপনার কাছে?
এখন সোজা একদম, মানে শিঙির থেকেও মনে হয় সোজা।
একদম সোজা কি? শিঙির থেকেও? আচ্ছা, শিঙির থেকে মাগুরের সুবিধা কি?
শিঙির থেকে মাগুরের সুবিধা কি বলতে, শিঙিতে শিঙিতে দশ দিনে যেটা বাড়বে সেটা মাগুরে ওর থেকে ডবল হয়ে যাবে, বড় হয়ে যাবে।
তাড়াতাড়ি বাড়ে, হ্যাঁ, বড় হয়ে যাবে যেই সেই না। এই যে সাইজটা এসছে, এটা কতদিনে? একটু হাত দিয়ে তুলুন তো।
এইটা হচ্ছে আমার তিরিশ দিন সাইজ,
তিরিশ দিনে। এইটাই শিঙিতে আসতে আরো টাইম লাগবে, পনেরো দিন না আরো দশ দিন হয়।
এটা আরো দশ দিন এর থেকেও বাড়বে কম, মানে শিঙিতে।
তো কত সুন্দর কালো কালো মাছ, একটু তুলুন আর একটু ভালো করে দেখতে পাচ্ছেন বন্ধুরা, একেবারে পিওর মাগুর মাছ।
ভাই কিন্তু ব্রিডিং করে ফেলেছেন এবং অতি সহজে করে ফেলছে, এবং ওনার হাসি এবং কথাবার্তা কনফিডেন্ট দেখে মনে হচ্ছে খুব সহজেই এগুলো করে ফেলবেন, যে কেউ করতে পারে কি তাই?
সহজ কোনো ব্যাপারই না এখন মাগুর, যদি কেউ চেষ্টা করে হয়ে যাবে।
কিন্তু মাগুরটাই অনেকের কাছে কঠিন লাগে। আমি শিঙি মাছের ভিডিও এত দেখিয়ে দিয়েছি।
আর আমি শিঙি মাছে প্রথমে চেষ্টা করেছিলাম শিঙি, তারপরেই মাগুরই করছি।
আচ্ছা, শিঙিটা আরো সোজা, আপনার কাছে হয়তো কঠিন, হয়তো হয়নি।
শিঙিতে এখন হ্যাঁ,
শিঙিটা আরো সোজা, tangra আরো সোজা, মানে মাগুর মাছ করে ফেলেছেন মানে সব মাছ করে ফেলবেন আমার তো মনে হয়।
শিঙিতে আমি প্রথমবার থেকেই করেছি, একবারই শুধু সফল হয়েছিলাম। হুম,
ঠিক আছে, এইভাবে চালিয়ে যান এবং আমাদের যেটুকু দেখালেন বললেন খুলে, এর জন্য অনেক ধন্যবাদ। আর কিছু বলতে চাও?
আপনাকেও ধন্যবাদ। এবং সকল দর্শককে বলছি আপনারা অমিত দার ভিডিওকে একটু লাইক করুন আর সাবস্ক্রাইব করুন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, Thank you, thank you, ভালো থাকবে।
ঠিক আছে।